যে মুহূর্তে লন্ডনে প্রবেশ করলেন সেই মুহূর্তে লন্ডনের আকাশ বাতাস বিরোধী স্লোগানে হতে যেটি নজিরবিহীন বাংলাদেশের কোন সরকার প্রধান পৃথিবীর কোনো দেশে সফরে গেছেন সেখানে বাংলাদেশের এত বড় প্রতিরোধ গড়ে তুলবেন সেটি সত্যিই নজিরবিহীন আমরা সেই সিনারিও গুলো একটু দেখে আসি দেখলাম যে লন্ডনে ডক্টর ইউনুস বিরোধী ডক্টর আগামী কয়েকদিন যুক্তরাজ্য তো বটেই ইউরোপের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশিরা এই লন্ডনে এসে বিক্ষোভ প্রদর্শন করছে ডক্টর ইউনুস মূলত যুক্তরাজ্যের কিংস ফাউন্ডেশন কর্তৃক চার্লস অ্যাওয়ার্ড গ্রহণ করবার জন্য গেছেন এবং এটি বেশ কয়েকদিন যাবত এটি জানা যাচ্ছিল এটিকে সরকারি সফর বলা হোক দ্বিপাক্ষিক সফর বলা হোক যাই হোক না কেন এবং ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সাথে সাক্ষাৎ ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কেয়ার ইসলামের সাথে সাক্ষাতের কথা আছে এমনটা বলা হচ্ছে এখনো গণমাধ্যম বলছে যে সাক্ষাতের সম্ভাবনা আছে রাজা চার্লস সাথে সাক্ষাৎ কিংবা ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের চেয়ে এই মুহূর্তে একটি সাক্ষাৎ খুব বড় করে দেখা দিয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের একটি রাজনৈতিক দল একটি প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎটি খুব বড় করে দেখা যাচ্ছে এবং সর্বশেষ যেটি জানতে পারা গেছে যে আগামী শুক্রবার তেরো জুন তারেক রহমান ডক্টর ইউনুসের সাথে ডক্টর ইউনুস যে হোটেলে অবস্থান করছেন সেই হোটেলে সাক্ষাৎ করবেন এবং আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমের সাংবাদিক সম্মেলন করে এই সাক্ষাৎটির ব্যাপারে নিশ্চিত করেছেন এবং তিনি বলেছেন যে এই সাক্ষাৎটি হবার ফলে অনেক কিছু বাংলাদেশের রাজনীতির অনেক ধোয়াশা কেটে যাবে আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতির ধোয়াশা না বিএনপির জন্য কাটবে কি কাটবে না সেই আলোচনা গুলোই হবে কারণ বিএনপি প্রধান তারেক রহমান এক বছর হতে চলল এখনো পর্যন্ত দেশে আসতে পারছেন না এই দেশে আসা এবং ডক্টর মুনুসের সেফ এক্সিট ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা হবে আমি মনোনয়ন প্রবেশের কথা দিয়ে আলাপটি শুরু করেছি আরো কিছু কথা না বললেই নয় যে ডক্টর মুনুস যে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করতে গেছেন এই অ্যাওয়ার্ড গ্রহণটি নিয়েও বাংলাদেশের সোশ্যাল মিডিয়া সরব এবং সরব হতে হতে এই অ্যাওয়ার্ডটি কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডটি বাংলাদেশের কাছে মনে হচ্ছে যে বিতর্কিত হয়ে উঠছে আপনারা জানেন যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে গণমাধ্যমের কল্যাণে আমরা জানতে পেরেছি যে কিংস ফাউন্ডেশন দ্য কিংস ফাউন্ডেশন যে ফাউন্ডেশনটি কিংস চার্লস অ্যাওয়ার্ড প্রদান করে সেই ফাউন্ডেশনের ওয়েবসাইটে এখন পর্যন্ত ডক্টর ইউনুসের পুরস্কার প্রাপ্ত তালিকায় নাম নেই গত মে মাসে পুরস্কার প্রাপ্তদের পঁচিশ জনের একটা তালিকা প্রকাশ করেছে কিংস ফাউন্ডেশন এবং কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটটি গত একুশে মেয়ের এর পর আর আপডেট করা হয়নি যার কারণে এখানে নাম নেই আরেকটি প্রশ্ন দেখা দিয়েছে যে ডক্টর উনিশ হঠাৎ করে এই পুরস্কারের জন্য মনোনীত হলেন কিভাবে কোথা থেকে একটি সংবাদ মাধ্যম বলছে যে ডক্টর ইউনিশ গত এপ্রিলে কাতারে গিয়েছিলেন করেছিলেন। সেখানে দ্য কিংস ফাউন্ডেশনের সিওর সঙ্গে দেখা হয়েছে এবং সিওর সাথে একটি বৈঠক হয়েছে মনে করা হচ্ছে যে এই বৈঠকটি থেকেই কিংস ফাউন্ডেশন থেকে ডক্টর ইউনুসকে বলা হয়েছে যে আপনাকে কিংস চান্স হারমনি অ্যাওয়ার্ড দেওয়া হবে কিন্তু মজার ব্যাপার হচ্ছে গত এপ্রিল মাসে এই সপোর্টি কাতার সাপোর্টি অনুষ্ঠিত হয়েছিল কিংস ফাউন্ডেশনের সিওর সাথে ডক্টিনসের সাক্ষাৎ হয়েছিল এপ্রিল মাসের পরে মে মাসে এই অ্যাওয়ার্ডের নাম ঘোষণা করা হয় এবং ওয়েবসাইটের নামের তালিকা প্রদান করা হয় মে মাস পেরিয়ে গেছে জুন মাস যে মুহূর্তে পুরস্কার গ্রহণ করবার সময় হয়ে গেছে তখন পর্যন্ত এই তালিকায় ওয়েবসাইটে ডক্টর এর নাম ওঠেনি কেন আবার এই পুরস্কারটি আসলে কেমন পুরস্কারটি খুব প্রেস্টিজিয়াস সুখকে মর্যাদার পুরস্কার পুরস্কারের ন্যাচার দেখে তেমনটি তো মনে হচ্ছে না কারণটা হচ্ছে যে ডক্টর সাথে কিংবা যেকোনো ব্যক্তির সাথে পুরস্কার দাতা সংস্থার প্রধানের সাক্ষাৎ হতে পারে সাক্ষাৎ হবার অর্থ এই নয় যে কারোর সাথে দেখা হলো সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নিলাম ওই টেবিলে যে আপনাকে আমি পুরস্কারটি দেব অবস্থাটা কিন্তু তেমন প্রিন্স চার্লস হারমোনি অ্যাওয়ার্ড ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে একটা টেবিলে অর্থাৎ পুরস্কারটা যে গুরুত্বহীন এটি সবচেয়ে বড় ভাবে সামনে আসছে আমি আলাপটি শুরু করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসের লন্ডন প্রবেশটি কেমন হলো লন্ডন প্রবেশটি মোটেই সম্মানের নয় মোটেল মর্যাদার নয় এবং আগামী কয়েকদিন আরও অমর্যাদার নানা কিছু ঘটতে পারে সেই সম্ভাবনাও দেখা যাচ্ছে এবং এই যে পুরস্কারটি নানা নাগতকীয়তা নিয়ে যে পুরস্কারটি গ্রহণ করতে যাচ্ছেন এই পুরস্কারটি আসলে অনর্যাদা পুরস্কার ডক্টল ইউনিউসের পক্ষ থেকে যতই হাইপতলা হোক ভোলপেটালে হোক ডক্টল ইউনিস এস এ ইত্যাদি আজকে ডক্টর ইউস এগারোটা বিদেশ সফর করছেন এই যে এগারোটা সফর একটি সফরও কিন্তু দ্বিপাক্ষিক সফর সব একপাক্ষিক সরকারি সফর সরকারি সফর কার সরকারি সফর বাংলাদেশ সরকারের কিন্তু টু টু জি জি এখন পর্যন্ত একটি হয়নি কাজেই আমি এই কথা বলেই শেষ করতে যাই যে ডক্টর ভালো হয়নি এবং লন্ডন প্রস্থানটাও ভালো হবে বলে মনে হচ্ছে না ডক্টর ইউনুসের লন্ডন প্রবেশটা কেমন ভালো এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডন স্থানীয় সময় সকাল সাতটা পাঁচ এবং বাংলাদেশ সময় দুপুর বারোটা পাঁচে লন্ডনে পৌঁছে গেছে লন্ডনে যথারীতি একটি অনারম্বনপূর্ণ রেসিপ যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছে বাংলাদেশ সরকারের তরফ থেকে বা বলা হয়েছিল যে এটি সরকারি সফর অবশ্যই এক পাক্ষিক এটি সরকারি সফর যেহেতু সরকার প্রধান বিদেশ সফর যাচ্ছেন সেটি বাংলাদেশ সরকারের তরফ থেকে সরকারি খরচে একটি সরকারি সফর কিন্তু কদিন আগে আমি বাংলাদেশের যুক্তরাজ্যস্থ হাই কমিশনার আহিদা ইসলাম তার একটি সাক্ষাৎকারে শুনেছিলাম তার বয়ানে সম্ভবত এই মুহূর্তে আমি ক্লিপটা খুঁজেও পাচ্ছি না সম্ভবত একাত্তর টিভির একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন লন্ডন থেকে রিপোর্টটা করা হয়েছিল তিনি বলেছিলেন যে যুক্তরাজ্য সরকার এটিকে সরকারি সফর হিসেবে ঘোষণা করেছে কিন্তু ডক্টর ইউনিসের লন্ডন প্রবেশকালে আমরা সেটিকে সরকারি যুক্তরাজ্যের সরকারি সফর হিসেবে দেখলাম না দ্বিপাক্ষিক সফর হিসেবে এটি দেখলাম না এটি নিঃসন্দেহে একপাক্ষিক সফর এই যে সফরটি এবং লন্ডনে প্রবেশটির একটা ছবি প্রকাশ করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনিসেরি ডক্টর ছবিগুলো একটু দেখে আসি তাহলে বুঝবো যে এটা কতটা অনারম্বরপূর্ণ একটু ছবিগুলো দেখি দেখলেন ডক্টর ইউনুসকে রিসিভ করেছেন যুক্তরাজ্যের বাংলাদেশের যুক্তরাজ্যস্থ হাই কমিশনার আবিদা ইসলাম এখানে ব্রিটিশ সরকারের কোনো প্রতিনিধি নেই প্রতিনিধি থাকবারও কথা নয় আর এটি হচ্ছে ডক্টর ইউনুসের সফর একের পর এক বিদেশ সফর এগারোতম সফর এটি এই মুহূর্তে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন